কি নর না মাদি ভাই?
ভাই লক্ষ্মী কবুতর ভাই।
লক্ষ্মী কবুতর। হ্যাঁ, জোড়ায় জোড়ায় বাচ্চা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
চমৎকার আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন লাগাইমু 1000।
আর দেখতে পাচ্ছি লাগান 1000,
আসলে এটা হচ্ছে 1800 টাকা, 1500 টাকায় থক্ক 1500।
1800, আর কি আর 1800, থুকু 1500, 1500।
এটা হলো
কমে কিনা কমে ছিল, আবার কিস্তি আছে ভাই, কালকে 15,000 টাকা কিস্তি দিতে হইব ভাই।
তাই নাকি জলিল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম অনলি মাত্র 1500 টাকা একদম।
একদম 1500 1500 টাকা একদম। মারহাবা 1300।
লাগাচ্ছ না 1300, 1300 কিস্তি টাকার দরকার আমার, যে যেটা নেব
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যে যেটা নিক দেখেন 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 করছো দেখি আজকে। ওফ,
টাকার দরকার লেগে খালি দিয়ে দিতে আসি।
কত কত কি কয়, মাত্র 1500,
আজকে লেগে মাত্র 1500 টাকা দরকার, দুই জোড়া 3000,
দুই জোড়া 3000।
দুই জোড়া 3000 কিস্তি টাকা লাগবো ভাই।
মারহাবা, মানে একত্রে নিলে। হুম হুম,
এখন এগুলো কবুতর 6-7 হাজার টাকা লাগে।
তাই না জলিল ভাই?
ওনার একটু বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করে, হিসাবটা।
অবশ্যই। একদম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো থাকবে 99% কিন্তু ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন, যার যেটা পছন্দ হবে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমার, আজকে দাম থাকবে একেবারে হাতের নাগালের থেকেও কম দাম, কমের চেয়েও কম দাম। আর কম দাম মানেই কিন্তু জলিল ভাই। তো চলেন আজকে যে কালেকশনগুলো আছে দরদাম সহকারে দেখাবো। এর মাঝেই খামারি জলিল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেবো। ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। চলেন আর বেশি কথা না বাড়াই, খামারি জলিল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এতদিন তো ভাই শুধু কবুতর সার্ভিস দিছি ভাই।
আচ্ছা,
ভাই আজকে ভাই যারা প্রবাসী আছেন, যারা নতুন আছেন, তাদের জন্য ভাই আজকে একটা সুযোগ, যেহেতু আমার ভাই কিস্তির টাকা দরকার, ঠিক আছে, কিস্তির টাকা দরকার, এই বিদায় কবুতরের ভাই রেট বহুত কম দিছি ভাই।
সুযোগ। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে আগের ভিডিওতে আজকে কি অর্ধেক দাম?
হ্যাঁ বহুত কম, ভিডিও দেখলে ভাই বুঝতে পারবেন।
যাক বুঝতে পারবেন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ বহুতগুলো দাম কম দেওয়া আছে। আর আমি বড় করে কম দাম দিয়ে আপনারা ভালো জানেন, কিন্তু কিস্তির টাকা হিসেবে বহুত দাম কম দেওয়া দিচ্ছে। আর এর মধ্যে ভাই কিছু কিছু কবুতর আছে ভাই 1000 টাকা জোড়া আছে ভাই, ওগুলো ভাই কিনা দামে দেওয়া হয়েছে, ওগুলো ডেলিভারি দিতে গেলে আমার গাড়ি থেকে আরো 200 করে লস যাইব। তো অর্ধেক ওগুলো ভাই ডেলিভারি অপোজিট, যদি ওটার সাথে অন্য কোনো পেয়ার নেন,
আচ্ছা, মানে 2-3 পেয়ার নিলেন, ডেলিভারি চার্জ আপনারা পোষাইবো, জলিল ভাইরে পোষাইবো দিতে।
হ্যাঁ 2-3 পেয়ার যদি নেন, ওই যে যেমন 1000 টাকা করেছে, ওটা যদি আপনি 4 পেয়ার নেন ডেলিভারি সম্ভব, কিন্তু এক পেয়ার বা ডেলিভারি দিয়ে দেওয়া সম্ভব না।
আচ্ছা, সম্ভব না,
আপনারা অবশ্যই বুঝতে পারছেন, যেহেতু আপনারা জ্ঞানী আমার চেয়ে ভালো।
যাক
আর ভাই লোকেশন তো সবাই জানেন, Gazipur Kashimpur Konabari, mobile নম্বর 01075131640। ভাই সুযোগটা শুধু আজকের জন্য, আজকের জন্য ভাই।
শুধু আজকের জন্য।
কথায় আছে ভাই, যখন মানুষ বিপদে পড়ে কোটি টাকা সম্পত্তি লাখ টাকা বিক্রি করে।
আচ্ছা,
আর যারা কিছু জ্ঞানী আছে ভাই, সুদের পিছনে না দৌড়ে আমার জিনিস আমি 1 টাকা বিক্রি করবো, সুদের টাকা নিবো না।
বুঝতে পারছি বিষয়টা।
আমার জিনিস 1500 টাকা জিনিস আজকে 1000 টাকা বেচবো, তাও কার থেকে আমি শুধু টাকা নিতে চাই না। তো অর্থাৎ এই সুযোগটা দিচ্ছি, সুযোগটা অবশ্যই সবাই নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমার সামনে কিস্তি।
অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, রহিম মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। এক জোড়া বোম্বাই কবুতর দেখার মতো একটা জোড়া দেখতে পাচ্ছেন। বামেরটা নর কবুতর, ডানেরটা হচ্ছে মাদি। মাদিটা ডিমের উপরে, এই কারণে কিন্তু মারতেছে। হাড়ি দিলে হাড়ি হয়তো 2-4 এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন, হলুদ চোখে সাদা ঠোঁট। এটা দেশি বোম্বাই তাই না ভাই?
হ্যাঁ, দেশি বোম্বাই
কত কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়া চেয়েছে 1600 টাকা, 1600 টাকা চা দাম।
1600 টাকা চাওয়া দাম। আচ্ছা, সেল করবেন কত টাকা হলো ভাই?
কোনো দামাদামি না, একদম 1300 টাকা, মাত্র 1300।
মাত্র 1300। ব্যমিল হলো না জোড়া?
ফ্যামিলি হলে তাহলে 1500 টাকা। হ্যাঁ, না 1200, ওটা আরো ফ্যামিলি হয়ে যায়।
1500 না 1200 করে দেন। তাই নাকি?
হ্যাঁ, 1300 একদম।
1300 থাকবো একদম। আমার দেখতে পাচ্ছেন ঝর্ণা শাটিনের একটা জোড়া, ওভার লাইট কালার দেখতে পাচ্ছেন। নিচে একটা কবুতর, হাড়ির উপরে একটা কবুতর। তো হাড়ির উপরে সম্ভবত দুইটা ডিম আছে দেখতে পাচ্ছেন এই যে। হ্যাঁ, ডিম কমপ্লিট করছে কয়দিন হয়েছে ভাই?
এই দুই দিন হয়ে গেছে।
2 দিন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া কবুতর। তো এই জোড়াটা ঝর্ণা শাটিনটা কেমন কি দাম চাইতেছেন ভাই ডিম সহ?
ডিম সহ জন্ম শাটিং এর দাম চাচ্ছি আজকের জন্য মাত্র 1800 টাকা।
মাত্র 1800,
1800 টাকা। যে ভাই বন্ধু নিবে তাদের জন্য মাত্র আজকে 1500 টাকা।
1500 টাকায়।
1500 টাকা। দেখছেন কবুতরের কোয়ালিটি দেখেন,
কোয়ালিটি দেখেন, কবুতরের ডাক দেখেন, হাড়িতে বসা নর, হরলিক্স খেয়ে আছে।
মনে হরলিক্স খাইয়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো অনলি দাম থাকে একদম 1500 টাকা ভাই ডিম সহ। হ্যাঁ
একদম 1500, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একদম।
মাশাআল্লাহ, একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কিন্তু চাইনিজ আউল কবুতর দেখতে পাইতেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জোড়া। আর মাশাআল্লাহ এই জায়গায় কিন্তু দুইটা ডিমও আছে, ডিম নিয়ে তা দিতেছে।
কোয়ালিটি দেখবেন ভাই। হ্যাঁ
এটা কি নর না মাদি ভাই? নর।
হ্যাঁ,
আর এটা আবার হারিতে চলে যেটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণটা রানিং কবুতর, ডিম বাচ্চা করার বুট ঠোঁটের।
ওটা মাদ। হ্যাঁ হ্যাঁ
আর এটার চাইনিজ আউল বলতে বুকের নিচে যে টাইটা ফুলটা দেখেন, অনেক সুন্দর একটা ফুল,
ভাই, এগুলো কোয়ালিটি দেখবেন, এগুলো বর্তমানে বিলুপ্ত হয়ে যেতেছে গা।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা ডিম সহ কেমন কি দাম চাইতেছেন ভাই?
এগুলো ডিম সহ ভাই চাইলে ভাই 1800 টাকা, 1800 টাকা
চাইলে 1800। আচ্ছা, বেচবেন কত হইলে?
ভাই, দামাদামি করবেন না একদম। আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা একদম, কোনো দামাদামি করবেন না।
মাত্র 1500 একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার জোড়ায় জোড়ায় বাচ্চা, মাস্টার একটা পেয়ার রাসগোল্লার কালেকশন রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন দুটা চিচি বাচ্চা।
হ্যাঁ ভাই,
হাড়ির উপরটা কি নর না মাদি ভাই?
ভাই লক্ষ্মী কবুতর ভাই।
লক্ষ্মী কবুতর। হ্যাঁ, জোড়ায় জোড়ায় বাচ্চা।
হ্যাঁ, জোড়া জোড়া বাচ্চা বলে না, 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়, এই জাতটাই দেয় ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যাত্রায় 12 মাসে 13 জোড়া।
13 জোড়া দেয় ভাই, এর উপরেই যায়, কম দেয় বেশি তারা
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা বিয়ার, দুইটা বাচ্চা সহ মাস্টার বিয়ার রাসগোল্লার।
মাস্টার বিয়ার ভাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই জোড়া ভাই চাইছিলাম ভাই 4000 টাকা ভাই, মানুষের 5000 6000 করে ভাই বিক্রি করতেছে ভাই।
চাইছিলেন 4000। আচ্ছা, আপনি কত টাকা হলে একদম সেল করবেন বলেন তো?
ভাই কোনো দামাদামি করবেন না, একদম 3500 টাকা, মাত্র 3500 টাকা ভাই দিয়ে দিচ্ছি দুটা বাচ্চা সহ ভাই আজকের জন্য।
হুম হুম মাত্র 3500, দুইটা বাচ্চা সহ। আলহামদুলিল্লাহ দর্শক, আজকের জন্য অনলি মাত্র 3500 টাকায় দুটা বাচ্চা সহ মাস্টার বিয়ার রাসগোল্লার কালেকশন। তো ফিক্সড প্রাইস একদম, দ্রুত ফোন দিয়ে বিয়ারটা কালেকশন করবেন।
হ্যাঁ ভাই,
এক জোড়ায় আছে এরকম মাস্টার বিয়ার বাচ্চা সহ আর কি।
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু রাসগোল্লার কালেকশন, আকাশি কালার মধ্যে দেখতে পাচ্ছেন হাড়িতে বসা আছে।
হ্যাঁ,
আজকে কিন্তু 99% কি আছে ভাই? ডিম আছে, বাচ্চা, হ্যাঁ আন্ডাওয়ালা।
আন্ডাওয়ালা ভাই।
তো হাড়িতে বসা এটা হচ্ছে মাদি কবুতর, আর এইটা হচ্ছে নর।
হ্যাঁ
এটাও ডিম সহ মাস্টার বিয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ওইটা
হ্যাঁ,
জুবা মোজা দেখছেন?
নরের জুপ্পা মোজা, মাদির আছে ডিম, ল্যাঞ্জার সাদা, বুক সাদা, হ্যাঁ দেখার মতো একটা জোড়া।
হ্যাঁ। ল্যাংচা কি দেখছেন? হ্যাঁ হ্যাঁ
তো ডিম সহ এই আকাশি কালার জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই 2200 টাকা।
2200।
হ্যাঁ, কোনো দামাদামি করবে না কোনো ভাই বন্ধু, একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা।
কম সম কত রাখবেন গো ভাই? মাত্র 1800। আকাশি কালার রাসগোল্লা ডিম সহ, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম সহ ভাই 3000 টাকা কারো কাছ থেকে কিনতে গেলে।
কারো কাছে কিনতে গেলে নরের দাম আছে 3000।
নরদামি ভাই 3000 টাকা, বিশ্বাস না হলে ফোন দিয়ে এক কয়ে হ্যাঁ কয় টাকা করে চায় এরকম কোয়ালিটির মাল
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে জোড়াটাই দিয়ে দিবে মাত্র অনলি 1800 টাকা, তাও আবার ডিম সহ।
1800 টাকা।
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন বল, একেবারে ফুটবলের একটা জোড়া, ম্যাকপাই পডার কবুতর, ব্ল্যাক ম্যাকপাই।
হ্যাঁ ভাই, বিড়ি আছে
আর এটার যে কোয়ালিটি ভাই, পায়ের ফেদার কাটা আছে নর এবং মাদি দুইটার। আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন, দেখেন দুই পায়ের চিপায় কিন্তু তা দিতেছে এই যে ডিমটা। হ্যাঁ, বেশি লড়ায় না, বড় কবুতর অনেক সময়।
ভাই, বলগুলো দেখছেন? নর্মাদের বল দেখবেন ভাই, খালি তো কবুতর কিনেন ভাই, অমুক দেয় 2000 টাকা, অমুক দেয় 1200 টাকা।
বল তো ভাই সেই বল, তাই নাকি?
ভাই 2000 1200 টাকার কবুতর ভাই এগুলো না, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিনতে গেলে ভাই এখনো যদি কোনো থেকে ভালো খামার থেকে কিনতে যান, এখন এগুলো কবুতর 6-7 হাজার টাকা লাগে।
হুম হুম, তাই না?
হ্যাঁ ভাই,
তা আজকে ডিম সহ জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই ডিম সহ ভাই 4500 টাকা, 4500।
4500।
কোনো দামাদামি করবেন না ভাই, মাস্টার বিয়ার একদম 4000 টাকা।
মাস্টার বিয়ার, হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস,
হ্যাঁ ভাই, 1000 1500 টাকার লোকে জোড়া মিলে না, মিলাতে গেলে এরকম বল পাবেন না, কবুতর পাবেন, বল পাবেন, এরকম সাইজ পাবেন না, পাবেন যাবে চোরে পাখির মতন ভাই।
বল পাইবেন না, তাই নাকি?
হ্যাঁ ভাই, এটা চোরে পাখি না।
আজকে অনলি মাত্র 4000 ডিম সহ।
হ্যাঁ ভাই, অনলি 4000 ডিম সহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরো এক জোড়া স্প্যানিশ, কি কালার বলে ভাই এটা? ডান
এটা ভাই, হ্যাঁ এটা স্পেঞ্জাল, ডান স্পেঞ্জার
ডান মাশাআল্লাহ, কালার কোয়ালিটি মার্কিংটা দেখছেন?
ভাই, কালার দেন, সাইজ দেন ভাই, কিন্তু চোরের বাকি সাইজ না।
আলহামদুলিল্লাহ। দেখেন চোরের পাখির সাইজ না, পায়ের ফেদার।
না ভাই, এটা বোল্ডার সাইজ ভাই। টাকাতে কবুতর কিনবেন ভাই, কষ্ট টাকাতে কবুতর কিনবেন, মিষ্টি কথা বললে কবুতর কিনবেন, সারা জীবন খালি পস্তাইবেন।
আচ্ছা বস্তা এবেন আর বস্তা ভরা খালি কানবেন নাকি?
হ্যাঁ ভাই, কথা মিষ্টি কথা, সিধা কথা বুঝবেন না, নিজের বিবেক নিজের কাছে।
আচ্ছা তো
বিবেকে দেখবেন কবুতর পছন্দ হলে নেবেন, পছন্দ হবে না নেবেন না।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া ভাই দাম চাইতেছে ভাই আজকে লেগে ভাই মাত্র ৭,০০০, এটা চাওয়া দাম ভাই,
৭,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, বাকিটা আলোচনা থাকবে
বাকির আলোচনা থাকবে। কবুতর কিনবেন টাকা দিয়ে ভালো দেখে কবুতর কিনবেন, যার থেকে মনে হয় কাছ থেকে নেন, কিন্তু ভালো কোয়ালিটি দেখে নেন, কারণ নিজের বিবেকের আদালতের উপর কোনো আদালত নাই।
ভাইয়ের কাছ থেকে নেন। আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতেই পারলেন, এটাই হলো মেন উদ্দেশ্য কথা। তো যার যার পছন্দ হবে স্ক্রিনে।
এই যে ভাই, যে আরো একটা কবুতর আছে, এনে দেখেন, এই যে দেখেন কবুতর, আপনাকে ব্যবধান না দিলে আপনারা বুঝবেন না।
আচ্ছা
মিলান তো অল্লক অল্লক মিলে কিনা, ওটাও লাহোরি এটাও লাহোরি, মিলান।
দেখেন গ্রেভারলেস আর ব্ল্যাক,
হ্যাঁ, লারা দেন, আপনি লারা দিয়ে দেখাই দেন, সাইজ দেখাই দেন,
মাশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন।
দেখছেন?
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন, এই যে এটারে বাইর করি, ওটারে ভিডিও করেন ভাই।
আচ্ছা,
কবুতর ব্যস্ত হবে এমন কোনো কথা নেই ভাই, আপনার কবুতর চিন্তা নেন, দেখছেন সাইজ কি দেখা যায়, বিশাল বিশাল না?
বিশাল। হ্যাঁ
এই যে এটা লগাই দিলাম, এখানকার দেন ওটার কি দেখা যায়?
ওটাই ছোট।
হ্যাঁ, ওটা দেখা যাবে চোরে পাখির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কারণ এইটাই পার্থক্য।
তা আপনারা কবুতর কিনেন, দেখে শুনে বুঝে কিনেন ভাই।
আচ্ছা, কত টাকা কেমন কি চাইতেছেন এই জোড়াটা ভাই, নর্মাদিটা?
ভাই এটা তো জোর, এটা সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, এই
এই নটটা যদি নেন মাত্র ১৫০০ টাকা একদম।
ব্ল্যাকের নর।
হ্যাঁ, আর এই মাদিরা যদি নেন, এই মাদিরার দাম পড়বে একদম ১,০০০ টাকা।
আচ্ছা একদম ১,০০০, গেরেবারলেস।
হ্যাঁ, এটাও লাহুরি, এটাও লাহুরি, দেন একটা চোরে পাখি একটা হাতি।
আচ্ছা দর্শক, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে।
কেউ মাইন্ড করবেন না আমার কথা ভাই, কেউ মাইন্ড করবেন না, যা সত্যি তা বলি, কারণ বেশিরভাগ প্রতারিত হয় নতুন মানুষ, নতুন মানুষ বুঝে না ভাই, কবুতর খেলে দেহে হাত ধরা খায়
অবশ্যই অবশ্যই। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রাসগোলার কালেকশন, চুইঠালের ভিতরে নাইরা। আর এটা যে দমগুলা দেখেন, একেবারে সাদা দমের চুইঠাল। এটা হচ্ছে নর কবুতর, না এটা হচ্ছে মাদি। সম্পূর্ণ কি রানিং প্যাটি বাচ্চা করছে ভাই?
ভাই। সম্পূর্ণ রানিং, বললে বহুত কিছু বলা যায়, না বললে কোনো কিছুই না।
আচ্ছা
এই যে দেখেন নরের ঠোঁটটা কিন্তু হালকা একটু বেঁকা আছে।
নরের ঠোঁট, আচ্ছা জুম করে না দেখাই দিই নাকি?
হ্যাঁ, ওই যে ঝুম করে একটু দেখা দেন, হালকা একটু বেঁকা আছে, কিন্তু ডিম বাচ্চার লেগা ভাই রাজা।
আচ্ছা, রাসগোল্লা তো ভাই ডিম বাচ্চা করার লাগে রাজাই, এই জন্য তো।
হ্যাঁ ভাই, পার দাম তো না দেখাই দেওয়ানোর লেগা
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা অবশ্যই যা আছে খুদ নিখুঁত অবশ্য জানাই দিল জলিল ভাই।
নাকি না ভাই। ফাড়া কবুতর কমু না ভাই, 100% ক্লিয়ার।
হুম হুম,
কবুতর আমার যা আছে যা দেখবেন তাই পাইবেন
তাই পাবেন। আচ্ছা, কত কেমন কি চাচ্ছেন জোড়াটা?
ভাই। এই জোড়া ভাই চাইছিলাম ভাই ৩,০০০ টাকা ভাই।
৩,০০০।
এইসব কবুতর ভাই বিক্রি হয় ৪,০০০ ৫,০০০ করে, আপনারা জানেন।
অবশ্যই। তো
আমাকে চ্যানেলও বিক্রি হয় বহুত।
আজকে আপনি কত টাকা যাচ্ছেন জোড়াটা কোন?
হ্যাঁ ভাই, আমার লগে ভাই সবার লগে তুলনা না, যে যতটা কিনতে পারে সে তত সেল করে।
হ্যাঁ
আমি একটু কমে কিনে কমে বিক্রি করি, ওনার একটু বেশি দামে কিনে, ওনার একটু বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করে।
অবশ্যই, এই জন্য তো ভাই কম মানে তো জলিল ভাই। অবশ্যই
হিসাবটা ওই জায়গায় লাভ করতে হবে সবারই, কারণ আমরা ব্যবসা করতে বসি ওই জায়গায়।
অবশ্যই,
এই পেয়ারটা কোনো দামাদামি না, একদম 2500, একদম 2500।
একদম 2500।
কারোর সাথে তুলনা করবেন না ভাই, অমুক ভাই দিলে এত, আপনি এত এত কম দিলেন কে ভাই, অমুক ভাই একটু বেশি টাকা কিনছে, আমি একটু কম টাকা কিনছি, এতটুকু ভাই পার্থক্য।
আচ্ছা আচ্ছা বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার রাসগোলার কালেকশন, বুক সাদা কলসি গলার মধ্যে দেখার মতো একটা জোড়া।
ভাই দেখবেন আমার মশার কামড় আছে কি না, মশার কামড় কিন্তু ভাই নাই।
ডানেরটা মশা রানিং তার কি মশা কামড় থাকে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন ডানেরটা আর নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 অবশ্যই ভাই।
কত কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই পেয়ারটা চাইতেছি ভাই 2000 টাকা ভাই।
2000 টাকা চাই দিচ্ছেন।
এগুলো কোয়ালিটি কিন্তু ভাই অ্যাভেলেবেল মেলানো যায় না।
অবশ্যই
কথায় আছে, যার কাছে যায় তার কাছে সব ভালো, কারোর কাছে কোনোটা খারাপ না, কিন্তু বিবেক আপনাদের কাছে, আপনারা সব ভালো মন্দ বুঝেন।
অবশ্যই। তো এই জোড়াটা কত টাকা হলে সেল করবেন?
এই জোড়া কোনো ভাই বন্ধু দামাদামি করবে না আজকে লেগে একদম 1500 টাকা।
হুম হুম,
কোনো ভাই বন্ধু বলো দামাদামি করবে না। আমি তো বললাম ভাই অমুক ভাই দিছে এত, আপনি এত কম কে? আমি কম পারছি, কম দিছি।
কমে বেচছি ইনশাআল্লাহ, অনলি মাত্র 1500।
হ্যাঁ ভাই,
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন কি ম্যাকপাই কবুতর, ব্ল্যাক ম্যাকপাই। আর যে মনে করেন যে কোয়ালিটি দেখেন, মার্কিনগুলো দেখেন, হ্যাঁ সাদা ঠোঁটের, লাল ঠোঁট, সাদা পাথর চোখ দেখেন।
হ্যাঁ ভাই, এখানে একটা কথা আছে বা কথাটা না বললে না হয়। এই এক জোড়া কবুতরের পেছনে লাভ হবে আমার 100 টাকা।
আচ্ছা
এই কবুতর আমার ডেলিভারি দেওয়া কিন্তু প্রযোজ্য না। আজকে যে কয়টা কবুতরের দাম 1000 টাকা থাকবো, একটা কবুতরের ডেলিভারি প্রযোজ্য না।
আচ্ছা আচ্ছা, আইসা নিতে হবে।
আইসে নিতে পার, তাহলে এক জোড়ার সাথে অন্য আরেক জোড়া ভরাই নেবেন, তাহলে ডেলিভারি সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া
কারণ তো বুঝছেন ভাই, এগুলো ভাই একটা সুযোগ সুবিধা দিতেছে আজকের জন্য। ওই যে বললাম না, নতুন ভাই বন্ধু এরা কবুতর কিনা ধরা খায় গেছে গা, তাদের জন্য ভাই আজকে সারগুলো দিয়ে দিব।
তাদের জন্যে। আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়া?
এখন খালি 1000 টাকা জোড়া যাবে কতগুলি, মাত্র 1000, একদম
এটা 1000 টাকা চাচ্ছেন একদম, মাত্র 1000। এ পাশে গররা,
মাত্র 1000, মাত্র 1000।
মাত্র 1000 টাকা গররা, কি কন
যারা নতুন ভাই বন্ধু আছে শুধু তাদের জন্য।
তাই নাকি?
আসেন এদিকে আসেন, মারেন,
এই যে লাল ম্যাকপাই মাত্র 1000 টাকায় আইসা নেবেন আর মন ভরে কি পালবেন।
মাত্র 1000, মাত্র 1000 পালবেন।
দেখেন
কবুতর দেখবেন ডিম পাচ্ছে 100% আসেন, মাত্র 1000, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা এই জোড়াটাও, মাশাআল্লাহ, কয় কি
এগুলা কিন্তু আমি যদি 1500 1600 টাকা 2000 জিনিসটা বিক্রি করি না, কিন্তু নতুন ভাই বন্ধু কবুতর কিনা কিনা ধরা খাই এক একখানে, শুধু তাদের সুবিধার্থে আজকে শুধু এগুলো দেওয়া 1000, অনলি মাত্র 1000।
বিক্রি করেন না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 1000 টাকা।
আসেন,
এই যে আরো এক জোড়া, হ্যাঁ রেসার, ওহো দুবাস।
হ্যাঁ দুবার
দেখেন ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, মাক্সির সাথে সবজি দুবাস।
মাদি। হ্যাঁ
আর রেসার কবুতর ভাই এটা হচ্ছে কালার কোনো ফ্যাট না, ফ্যাট হচ্ছে ব্লাড লাইনটা।
ভাই, এগুলো কবুতরের কোয়ালিটি সাইজ সব কিছু দেখবেন, কোয়ালিটি দেখবেন কবুতর। আমি বারবারই বলছি কবুতর দেখবেন কোয়ালিটি। যে কবেন জলিল ভাই দিলে 1000, অমুকে দিচ্ছে 3000, ওটা মনে ভালো না ভাই, কবুতর দেখে নেবেন।
হুম হুম অবশ্যই। তো এই জোড়াটা 1000 মাশাআল্লাহ, 1000 টাকা কিন্তু অ্যাভেলেবেল আজকে জোড়া ভাই।
হ্যাঁ আর দিবেন?
আরো দিবেন, দেন দিয়ে দেন, আসেন।
আসেন
দেখতে পাচ্ছেন দর্শক আরো একটা জোড়া, হ্যাঁ এটা হচ্ছে ধামাসিন, তাই না ভাই?
দামাসি।
রেড চেকার ধামাসিন কি নর?
হ্যাঁ ভাই, হ্যাঁ নর আর ইয়েটা হচ্ছে মাদি।
বাগদাদিটা হচ্ছে মাদি, দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ।
মাদি দিলে ডিম সহ মাত্র 1000, 1000, 1000, দুটা ডিম সহ একদম।
মাত্র 1000 টাকায় দুইটা ডিম সহ, মাশাআল্লাহ একদম।
দর্শক খুশি তো?
এটা কত?
1200, মাত্র 1200,
মাত্র 1200। দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ, অনলি মাত্র 1200 টাকায় কালারিং মিলি আপনার হচ্ছে আকাশি কালার রাসগোল্লা, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনলি মাত্র 1200। হ্যাঁ একদম। শুধু এগুলি যারা নতুন ভাই বন্ধু তাদের জন্য।
যারা নতুন পালতে চান তারা দ্রুত যোগাযোগ করে, নতুনদের আজকে নতুন অফার নাকি?
হ্যাঁ ভাই 1200 টাকা।
অনলি মাত্র 1200 টাকা। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া রাসগোল্লার কালেকশন, লাগাইমু 1000, অনলি 1000 টাকায় রাসগোল্লা।
আর দেখতে পাচ্ছি লাগান 1000, 1000, অনলি 1000।
দেখেন অ্যালমন্ড টাইগারের মধ্যে রাসগোল্লার কালেকশন অনলি মাত্র 1000 টাকার বিনিময়ে দর্শক এই জোড়াটা দেখেন, মাদি নর, 100% কোয়ালিটি এবং কি ভাই দেখার মতো একটা জোড়া।
হ্যাঁ ভাই, আমি কিন্তু বারবারই বলতেছি ভাই 1000 টাকার পেয়ার, এগুলো কিন্তু ডেলিভারি সিঙ্গেল ভাবে দেওয়া যাবে না।
হ্যাঁ
এটার সাথে অন্য কোনো কবুতর মিলাইবেন, মিলাই নিয়ে নেবেন।
এর সাথে আরো দু এক জোড়া নিয়ে নেবেন, ডেলিভারি চার্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই অনলি মাত্র 1000 টাকা একদম দিচ্ছে।
হ্যাঁ একদম।
এই যে দেখতে পাইতেছেন আরো এক জোড়া, কি রে ভাই মোহাব্বতে কি সময় বার ডিম টুম দিছে নাকি?
আর ডিম দেওয়া দিব।
ডিম দিয়ে দিব মাশাআল্লাহ।
হ্যাঁ 1800।
এটা হচ্ছে 1800 টাকা, 1500 টাকায় থক্ক 1500 একদম।
আর কি আর 1800, থুকু 1500, 1500, 1500 দিচ্ছি একদম।
খেলা আজকে জমবে দর্শক, দেখেন দামে কম, আর আজকে কিন্তু একেবারে উড়াধুরা অফার। যারা নতুন পালতেছেন তাদের জন্য অফারটা, কারণ অনেক জায়গায় দামি কবুতর নিয়ে আপনারা কিন্তু পালেন, কিন্তু আজকে কম দামে কবুতর কিনবেন সেরা কালেকশনের, কিনা বাচ্চা কাচ্চা করাবেন ইনশাল্লাহ জিতবেন।
হ্যাঁ ভাই
অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে।
1500, এই তো 1500।
আবার কি কয় মাত্র 1500।
ইন্ডিয়ান বোম্বাই মাত্র 1500 ভাই,
আজকে কি যে হইল রে ভাই, মেলা মেলা মেলা, আজকে কবুতরের মেলা।
কিচ্ছু হয় নাই। কাস্টমারের দিছি, কাস্টমার পাগল
আসল কথা কি ভাই, মেন কথা হচ্ছে আপনারা দামি কবুতর তো কিনেন, এটাও দামি কবুতর, কিন্তু এটা আজকে কিন্তু ভাই অল্প দামে দিতেছে, কারণ কি না কিস্তি আছে না ভাই, মানে কমে কিনা কমে সেল, এটা হলো
ভাই। অল্প দামে দিতেছে, আমার কিস্তি আছে ভাই, আমার কিস্তি আছে। কমে কিনা কমে ছিল, আমার কিস্তি আছে ভাই। কালকে 15,000 টাকা কিস্তি দিতে হইব ভাই।
তাই নাকি জলিল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম 1500।
একদম 1500 মাশাআল্লাহ। দর্শক ইন্ডিয়ান একটা বোম্বাই, হলুদ চোখে সাদা ঠোঁট, তো দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়াটা মাশাআল্লাহ।
এই যে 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 1500 টাকার মাল 1000 টাকা, 1000 টাকা এক পিস।
1500 টাকার মাল 1000 এক পিস। নর না মাদি ভাই?
এটা নর ভাই, নর নর ভাই, অনলি মাত্র 1000।
হ্যাঁ এইটা নর, অনলি মাত্র 1000।
এই যে দেন 1500 দেন।
আবার কি কয় black beauty, white beauty, মাস অনলি মাত্র 1500।
বিউটি, সাদা beauty, white beauty, 2000 2000 বাদ, মাত্র 1500।
মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা অনলি সর্বোচ্চ এক সপ্তাহ ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
মাস্টার বিয়ার সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে ডিম দিতে।
হ্যাঁ অনলি মাত্র 1500 টাকা একদম
হ্যাঁ অনলি মাত্র 1500 টাকা একদম।
লাগান লাগান, এই যে এদিকে এদিকে, এই যে এই যে ভাই গড়ের মাদি 2000 টাকার মাদি মাত্র 1500,
আবার কি রে ভাই, কার সাথে কি? ও কর্ম না, গড়ার মাঝিটা অনলি মাত্র 1500।
অনলি মাত্র 1500।
আর যে এটা এটা এটা
আর এটা হচ্ছে আপনার ইয়ের কর্মনার নর, ঠিক আছে, কর্মনার নর 3000 টাকার কবুতর মাত্র একদম 2000 টাকা,
আচ্ছা আচ্ছা, কত? 3000 টাকা তো মাত্র 2000।
মাত্র 2000 রুপিয়া। আমার কিস্তি আছে ভাই, বুঝেন নাই, পুরা দূরে আমার কিস্তি টাকা দরকার।
উড়া ধুরা আজকে কিনবেন দর্শক, কিস্তির টাকা দরকার, কিস্তির অফার আজকে, যাক হোক মাশাআল্লাহ একদম।
হ্যাঁ আজকে কিস্তি অফার একদম।
এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিন আছে অলরেডি।
হ্যাঁ ভাই, ভাই একদম দুটা ডিম সহ।
কত কি কন, একের ভিতরে দুই,
এই যে এই যে ভাই ডিম না কয়েকদিন হুইতে হয়ে যাবো না কোনাইছে দেখেন
একেবারে কালো হয়ে গেছে কোনায় এখন, হ্যাঁ সময় হয়ে গেছে।
হ্যাঁ কোনানো সময় গেছে,
দেখেন ক্লাসিক বল্টিনেট, আর হচ্ছে
এই যে কোনাইছে তো মনে নাকি।
না না এটা চুনা চুনা ভাব, মানে ফুটার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা নয়, এটা মাদি। ভাই এই জোড়াটা ডিম সহ কেমন কি?
এটা মাটি ভাই, এই পেট আজকে লেখা মাত্র 1500 না 1300, 1300 কিস্তি টাকা দরকার আমার।
1300। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনলি মাত্র 1300 টাকায়।
1300 এই যে নিচে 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 এই যে নিচে পার পিস, যে যেটা নেবে একদম 1200 টাকা পিস, যে যেটা নেবে।
নিচে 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 নিচে, ওরে আল্লাহ, 1200 টাকা পিস, যে যেটা নিক। দেখেন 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 করছে কি আজকে, ওফ সেই টানলেই কিন্তু আজকে লস, ভিডিও টানলে কি
ভিডিও টানবেন না, টানলে ভাই ভুল করবেন, ভুল করবেন ভাই। জলিল ভাই ভাই বিপদে পড়ছে, আজকে কিস্তি দেওয়া লাগবো।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
অনলি মাত্র 1500 টাকা পিস,
অনলি মাত্র 1500 1200 টাকা পিস।
ও 1200 টাকা পিস। আচ্ছা আচ্ছা দর্শক, যার যার পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে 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 হ্যাঁ আন্ডা সহ ভাই।
কি আছে ভাই? আন্ডা ভাই, ভাইবেন না যে এক জোড়া আন্ডা বারবার দেখা যাচ্ছে, আমরা টাইনা ভিডিওটা করতেছি।
হ্যাঁ ভাই, ভাই একটা ভিডিও করতে ভাই 30-35 মিনিট সময় লাগে ভাই, এতক্ষণ কেউ দেখতে চায় না, যে কারণে ভাই শর্টকাটে মারতাছি ভাই।
দেখেন গেরেবারটা কি ভাই, গেরেবারটা? আচ্ছা আজকে শর্টকাট, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই জোড়াটা আজকের লেগা মাত্র কোনো দামাদামি করবেন না, একদম 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
কত ভাই জোড়াটা? জোড়া হিসেবে কত? 1000 টাকা পিস। বোম্বারটা কি মাদি?
হ্যাঁ বোম্বাইটা নর, নর ভাই, নর, নর কি চোখে দেখছেন?
ব্ল্যাক বোম্বাইটা হচ্ছে নরকবুতর, দুইটা ডিম, গেরেবার সাদা সাদা সাদা, দেখার মতো একটা জোড়া।
নরের চোখটা দেন, ঠোঁটটা দেন ভাই। ভাই সব সাদা ঠোঁটে ভাই, কালো ঠোঁটে কোনো বোম্বাই বেশি না।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন কইছি আইসি রেসার, হ্যাঁ আফসান রেসার দেখতে পাচ্ছেন, গলার হাইট, কালার কোয়ালিটি মার্কিন মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, ভাই এটি রেট কিন্তু বর্তমানে ভাই দুইয়ের নিচে কোনো আনে পাবেন না।
দুয়ের নিচে কোনোখানে পাবে না, এটা ঠিক
আমিও বেশি না, দুইয়ের নিচে ভাই, দুইয়ের উপরে বেশি, কিন্তু ভাই কিছু টাকা দরকার লেগে খালি দিয়ে দিতেছি।
অবশ্যই। কত কত কি কয়, মাত্র 1500।
আজকের লেগে মাত্র 1500, মাত্র 1500, রানিং মাস্টার পেয়ার।
রানিং মাস্টার বিয়ার আফসান গ্রিজেল মাত্র 1500 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র 1500। আসেন।
ও ভাই কি ভাই এটা কি?
হ্যাঁ ভাই, ওরে বাপ মা, ওইটাও রানিং হয়েছে, এটাও রানিং।
ওরে বাবার বাবা আগুন, ওরে বাপ মা। আচ্ছা আগে যে জোড়া দেখাইছি ওটা হচ্ছে তার, এটারই বাচ্চা কাচ্চা, ওটাও রানিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই কথা আছে ভাই, এগুলো ছেড়ে দিলে ভাই রাখতে পারবো না, আমি বারবারই সাবধান করে দিতেছি।
অবশ্যই অবশ্যই ছাড়লে কি আর রাখতে পারে? এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এই জোড়ার দাম 2500, কোনো দামাদামি না, একদম 2000।
2500, 2000 টাকা মনে,
কিস্তি টাকা দরকার, দুই জোড়া 3000,
দুই জোড়া 3000, মার হাবা, মানে একত্রে নিলে।
দুই জোড়া 3000 কিস্তি টাকা লাগবো ভাই একত্রে নিলে।
আচ্ছা আচ্ছা
ভাই এটা কিন্তু মাদি ডাকতেছে ভাই, এটা কিন্তু মাদি ভাই, দুইটা আছে মাদি আমার কাছে, দুটো মাদি দুমছে ডাকবো ভাই।
মাদি রাখতেছে এরকম,
এটা কিন্তু নর না।
দেখছেন মাদির যে ডাক, বাপ।
হ্যাঁ ভাই, একটা না ধুমছে ডাকবো ভাই বহুত ক্ষণ।
জলিল ভাই মাদিটা কেমন কি দাম চাইতেছেন কত?
হ্যাঁ ভাই, ভাই মাদিটার দাম ছিল ভাই 2000 টাকা, 2000, কোনো কম সম না, একদম আজকে লেগে মাত্র 1500, মাত্র 1500 টাকা ভাই।
2000। কম সম কত রাখবেন? মাত্র 1500 টাকায় অরিজিনাল শালিক কাকা।
অরিজিনাল শালিক ওই যে উপরে আছে আরেকটা দেখাই দেন, এই যে আরেকটা, এটা হচ্ছে টাইগার, এটাও ভাই ধুমছে ডাকবো, এটাও মাদি, হাড়ি দিয়ে নিতে হাড়িটা দিলে ধুমছে ডাকবো ভাই।
উপরে আরেকটাই একটা, হ্যাঁ দেখছেন, এটাও মাদি। আচ্ছা, তো এই মাদিরা 1500।
এই মাদিটা 1500, আর দুইটা মাদি যদি একসাথে নেয় মাত্র 2500 ভাই, কিছু টাকা লাগবে বুঝেন না,
আর এটা কি ভাই গররা? আচ্ছা, দুই মাদির ককা নিলে অনলি মাত্র 2500 টাকা।
অনলি মাত্র 2500 টাকা নিতে পারবো দুইটা মাদি ভাই।
এটা কি ভাই? এটা এই যে গররার মতো দেখতে, গররার নর,
এটা গড়ার নর, গড়ার নর এতদিন 1500 দিছে ভাই, টাকার দরকার, আজকে মাত্র 1000, মাত্র 1000 একদম।
মাত্র 1000 একদম। মাশা দর্শক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আজকে একেবারে সস্তাতেও সস্তা দাম, মানে কি বলবো দর্শক, একেবারে কম দাম দিয়ে দিচ্ছে। যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন।
ভাই এটা সামনে ভিডিওতে দাম বাড়তে দিলে ভাই কোহেন না ভাই, তখন যাতে দাম বাড়তে দিলেন ভাই, টাকা দরকার শেষ
তা তো দিব, এখন টাকা দরকার দাম কমাই দিচ্ছি, যখন টাকা প্রয়োজন শেষ।
ভাই। তো কথায় আছে দেখেন, কারো কেউ কেউ বিপদে বলে লাখ টাকার সম্পত্তি, মানে কোটি টাকার সম্পত্তি লাখ টাকায় বেচে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই হ্যাঁ ভাই, মাদ্রাজি গোল্লার মাদি ভাই পাসপোর্টের।
আমার দেখতে পাচ্ছেন পাসপোর্টের মাদি বাচ্চা, এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা।
হ্যাঁ মাদ্রাজি গোল্লা, হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা, দেখেন সাইজ
ভাই এগুলোর দাম কিন্তু ভাই বহুত, আপনারা ভালো করে জানেন।
অবশ্যই মোটামুটি অনেক দাম।
জান এটা কোনো না 2000 টাকা 1000 টাকা বাদ, একদম 1500, মাত্র 1500, আর 200 টাকা কমাই দেন, টাকা লাগবো তো আমার আজকে।
কত? মাত্র 1500 টাকা মাদিটা। 1300, 1300 একদম।
1300 দিয়ে দেন একদম
সিঙ্গেল মাদিরা হলে মাত্র 1300 টাকা।
1300 ভাই।
তো দেখতে পাচ্ছেন এখানে আরো একটা ব্লু শার্টিন কবুতর আর নর কবুতর, দেখেন
নর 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 ভাই আজকে লেগে মাত্র 800 800 বাদ, 600, মাত্র 600 টাকায় ভাই, নর 600 টাকায় ভাই আজকে।
কত? মাত্র 600 টাকা। ব্লু শার্টিনের নর মাত্র 600, মাশাআল্লাহ একদম।
ভাই টাকা লাগবে বুঝেন না,
দেখছে দেখছে ডাক্তার একটা বাইরে চলে আসে, অনেক সুন্দর একটা কবুতর, অনলি মাত্র
হ্যাঁ কোনো সমস্যা না, কোনো যাইব না টাইম করার মতো। 600 টাকা, 600 টাকা ভাই ঢুকাই দেবো।
600 টাকায়। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, এটা হচ্ছে রেড বার। হ্যাঁ রেড বারের মধ্যে দেখার মতো একটা অনেক সুন্দর একটা কবুতর, ফ্লাইং করার জন্য
হ্যাঁ হাঙ্গারিয়ান বুদাপেস্ট ভাই, অরিজিনাল
অরিজিনাল হাঙ্গারিয়ান বুদাপেস্ট রেড বারের মধ্যে।
বুদাপেস্ট ভাই, রেড বার ভাই না, এটা দুই পরে আছে ভাই।
হ্যাঁ এটা কি ভাই রানিং? আচ্ছা দুই পর মাত্র।
হ্যাঁ ভাই এটার দাম হলো ভাই 2500, ধরেন 2500 এটা ভাই।
আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন? 2500 টাকা। আবার কি কয়, এটার দাম 2500 টাকা।
ভাই হ্যাঁ ভাই টাকা দরকার ভাই আজকে আমার, আজকে টাকা দরকার।
হ্যাঁ তাই নাকি?
আজকে যদি কবুতর যদি দর্শক যদি না নিতে পারে
মনে হয় না এই সপ্তাহে রোজ ঈদের আগে।
ঈদের আগে ভাই নিতে পারবো কারো কাছ থেকে।
এটা কি ভাই কম দামে কিন্তু বলতে চল। আরো এক জোড়া দেখেন রেড নেক।
এই যে আরেক জোড়া রেড নেক, হ্যাঁ এটা একটা জোড়া, ওই জোড়া ভাই 3000 টাকা দিছিলাম।
হ্যাঁ এটা একটা জোড়া। আচ্ছা এই জোড়াটা কত টাকা যাচ্ছে? পরের যে জোড়া। আচ্ছা আচ্ছা আজকে কত দিবেন?
আজকে ভাই কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, দুই পেয়ার একসাথে যদি না মাত্র 3000, 3000, 3000, অনলি 3000 টাকা আমার কিস্তি আছে।
আচ্ছা দুই জোড়া অনলি 3000 টাকা। আর এক জোড়া করে যদি কোনো ভাই বন্ধু নেই
এক জোড়া করে দিতে না ভাই 2500 টাকা করে।
2500 টাকা করে দুই জোড়া কবুতর একবারে কি বলবো দর্শক, অবিশ্বাস্য আজকে বললো, একেবারে কমের চেয়েও কম দাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখেন এক জোড়ার দামে দুই জোড়া, দুই জোড়া কিনলে অনলি মাত্র 3000 টাকা, আর এক জোড়া নিলে যে কোনো জোড়া অনলি মাত্র 2500।
এক জোড়া দামে ভাই দুই জোড়া আজকে অনলি মাত্র, হ্যাঁ 2500।
যার যাবো যেভাবে লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
আর হ্যাঁ
দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর হাড়িতে বসা আছে, মাদি কবুতর, নিচেটা হচ্ছে নর। মাশাআল্লাহ এত বড় সাইজের বোম্বাই কবুতর একসময় কিন্তু আপনারা বাচ্চারা হ্যাঁ
ভাই, আমার ব্যবসার বয়সে এটা আমি মনে করি সেরা সাইজ।
সেরা সাইজ।
হ্যাঁ, আমার এই ব্যবসার বয়সে, মানে ব্যবসার বয়সে মানে এরকম কবুতর ভাই হলে আমি বোম্বাই পাইনি হাতে হাতে কোনো সময়।
দেখছেন মাস্টার পেয়ার ভাই একেবারে, যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জোড়া চাঁদ খোপা।
হ্যাঁ, চাঁদ খোপা ডিমও কিন্তু জমানো।
তো এই জোড়াটা দুইটা জমানোর ডিম অবশ্যই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ জলিল ভাই, তাহলে জোড়াটা কতটা কেমন কি চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই চাইলে ভাই 6000 টাকা, 6000 টাকা।
চাইলে 6000।
যদি কোনো ভাই বন্ধু যদি নেন একদম 5500, 5500 একদম, এক টাকা কম হইব না।
আচ্ছা সেল করবেন? হ্যাঁ হ্যাঁ 5500 একদম, একদম ফিক্সড।
এটা ভাই একদম ফিক্স ভাই। এই কবুতরটা আমার বেচার ব্যবহার নেশা, এটা বাচ্চা ফুটলে বেচার টার্গেট।
বাইরে ভাই দেখতে পাচ্ছেন অ্যালমন্ডের মধ্যে কিন্তু আছে চমৎকার একটা জোড়া।
অ্যালমন্ড কো অ্যালমন্ড,
এই দেন কল দুইটা ডিমও আছে ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দুটো ডিম আছে ভাই।
হাড়িতে চলে গেল, এটা হচ্ছে নর কবুতর আর নিচেটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ।
ভাই মাদি ভাই এই গালা জ্যাকোবিন পাওয়া খুবই টাফ। ওইটাও অ্যালমন্ড কো অ্যালমন্ড, ওটাতে ব্ল্যাক কো অ্যালমন্ড আর এটা হচ্ছে রেড কো অ্যালমন্ড।
আচ্ছা কো অ্যালমন্ড, হ্যাঁ রেড লভ কো অ্যালমন্ড। যাই হোক এটা ডিম সহ জোড়াটা কেমন কি চাইতেছেন ভাই?
ভাই ডিম জোড়া ভাই চাইছিলাম ভাই 6000 টাকা।
6000 টাকা চা দাম।
হ্যাঁ ভাই এটা সেল করবো ভাই 5000 টাকা দিয়েছিলাম, টাকার দরকার যান একদম 4500 টাকা, একদম 4.5, একদম ফাইনাল।
আচ্ছা সেল করবেন কত হইলে? 4.5 একদম ফাইনাল। মাস্টার বিয়ার ডিম বাচ্চা করানো অনলি মাত্র 4500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই জোড়াটা। যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।